অনেক দূরে একটি সুন্দর জঙ্গল ছিল। সেখানে বাস করত একটি রাজহাঁস ও তার সঙ্গিনী। তারা দুজন একে অপরকে অনেক পছন্দ করত। তারা একসঙ্গে সবসময় চলাফেরা করত, একসঙ্গে খাওয়া দাওয়া করত এবং একসঙ্গে পানিতে সাঁতার কাটত। কিছুদিন পর মেয়ে হাঁসটি তিনটে ডিম দিল। এতে তারা দুজনে অনেক খুশি হল। রাজহাঁসটি তার সঙ্গিনীকে বলল, আজকে আমি অনেক খুশি, কেননা আমাদের তিনটে ফুটফুটে ছানা আসতে চলেছে। এরপর রাজহাঁসটি একটু দূরের জলাশয়ে মাছ ধরতে গেল। সে পানিতে মাছ ধরতে ছিল। এমন সময় একটি বাঘ সেখান দিয়ে যাচ্ছিল। রাজহাঁসটি বাঘটিকে জিজ্ঞাসা করল, তুমি কোথায় যাচ্ছ? বাঘটি তখন বলল, কোথায় আর যাব, দুদিন ধরে কিছু খাইনি, যার কারণে শরীরে কোনো শক্তি পাচ্ছি না। রাজহাঁসটি বাঘটিকে সাহায্য করতে চাইল, কিন্তু বাঘ বলল, আমার কোনো সাহায্য চাই না, আমার খুব ক্ষুধা লেগেছে। রাজহাঁসটি তখন বাঘের জন্য কিছু মাছ শিকার করে এনে দিল। বাঘ মামা মাছগুলো খুব মজা করে খেল। খাওয়ার পরে বাঘ মামা রাজহাঁসটিকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমার যে উপকার করেছ তা আমি কখনো ভুলব না। তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলে বাঘ সেখান থেকে চলে গেল। ওইদিকে মেয়ে রাজহাঁসের ডিম থেকে তিনটে ফুটফুটে বাচ্চা হল। মেয়ে রাজহাঁসটি বলল, আমি আজকে আমার বাচ্চাদের সঙ্গে সারাদিন থাকব, তাই তুমি গিয়ে খাবার নিয়ে আসো। রাজহাঁসটি খাবারের উদ্দেশ্যে রওনা হল। যেতে যেতে পথে বাঘের সঙ্গে দেখা হল। বাঘ তখন জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ বন্ধু? রাজহাঁস বলল, আমার তিনটে বাচ্চা হয়েছে, তাই তাদের জন্য খাবার আনতে যাচ্ছি। বাঘ এই কথা শুনে অনেক খুশি হল। সঙ্গে হাঁসকে সতর্ক করে বলল, দেখে শুনে যেও, কেননা কিছুদিন ধরে মানুষেরা এসে আমাদের বনে শিকার করছে। রাজহাঁসটি আবার হাঁটতে শুরু করল। এইদিকে বাঘ মামা মনে মনে ভাবছিল, ও আমার উপকার করেছে, আমিও ওর উপকার করতে চাই। চুপি চুপি সে রাজহাঁসের পিছনে যেতে লাগল, যেন কোনো বিপদ হলে তাড়াতাড়ি সাহায্য করতে পারে। রাজহাঁসটি তার ছানাদের জন্য খাবার খুঁজতে লাগল। হঠাৎ জঙ্গলের এক ঝোপে এক শিকারী হাঁসের দিকে বন্দুক তাক করে লক্ষ্য করছিল। হাঁসটি মোটেও টের পায়নি তার বিপদের কথা। কিন্তু দূর থেকে বাঘ মামা সবকিছুই দেখছিল, তাই সে জোরে একটা হুঙ্কার দিল। বাঘ মামার গর্জন শুনে শিকারী বেটা প্রাণভয়ে দৌড়ে পালিয়ে গেল। রাজহাঁস তখন বিষয়টি বুঝতে পারল এবং বাঘ মামাকে ধন্যবাদ দিল। কোনো উপকার করলে সেও তোমার উপকার করবে, এই কথাটি মনে রাখবে বন্ধুরা। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।